সবাইকে জানাই গাজীপুরের ঐতিহ্যবাহী রথ মেলায় স্বাগতম। তো এটি হচ্ছে আমার দ্বিতীয় পর্ব। প্রথম পর্বতে অনেকেই বলেছেন, ভাই মেলাটি কতদিন থাকবে, আমরা ঘুরতে আসতে চাই কিন্তু জানি না কতদিন থাকবে, এই কারণে আসতে পারতেছি না। তো আজকের এই ভিডিওতে যারা ঘুরতে আসতে চান অবশ্যই আমি কতদিন এই মেলাটি থাকবে বলে দিচ্ছি। এই মেলাটি থাকবে জুলাইয়ের 21 তারিখ পর্যন্ত, অর্থাৎ মানে রবিবার পর্যন্ত এই মেলাটি থাকবে। তো যারাই আসতে চান, প্রিয়জন কিংবা পরিবার সহ বাচ্চা কাচ্চা সহ নিয়ে আসতে চান, অবশ্যই আসবেন। যারা কিনা গাজীপুরের ঐতিহ্যবাহী এই রথমেলায় অনেকবার এসেছেন তারা অবশ্যই জানেন এই মেলাটি কত বিশাল বড়। তাই এই মেলাতে অনেক কিছুই রয়েছে, আসতে পারেন, ঘুরে খুব আনন্দ নিয়ে যেতে পারেন। তো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকেন।
খোপা থেকে শুরু করবেন, ডিজাইন মডেল স্টাইল বেনি ফুল যার যেটা দরকার এক টান দিয়ে সাজবেন। এখন ক্যাটালগ আছে, দেখে দেখে বাঁধবেন। চুল দেওয়া ফুল তৈরি। অনেক সময় মেয়েদের বরফটি খোপার দরকার হয় মেহেদির সময়, গায়ে হলুদের সময় কিংবা বিভিন্ন অনুষ্ঠানে। এ ধরনের খোপাগুলি বিউটি পার্লারে সাজবেন, 1000 টাকার কাজ। সামনে দিয়া পুর করে সোনা গয়নার ঘষবে, সুন্দর মতো পিছন দিয়া ফুল দিয়া সাজাবেন। ক্যাটালগ বই আছে। এতগুলি ডিজাইন তো আর মনে রাখা সম্ভব না।
দেন একটা মারেন।